আল্লাহ তাআলা উপমা দিচ্ছেন একটি অধিকারভুক্ত গোলাম যে কোনো কাজই করতে পারে না এবং অপর একজন যাকে আমি উত্তম জীবিকা দান করেছি তা হতে সে প্রকাশ্যে গোপনে ব্যয় করে। এ দুটো মানুষ কি সমান? সমস্ত প্রশংসা আল্লাহর, বরং তাদের অধিকাংশই জানে না। এবং আল্লাহ তাআলা দুজন পুরুষের উদাহরণ দিচ্ছেন, একজন বোবা, সে কোনো কিছুই করতে পারে না, সে তার মালিকের উপরে বোঝা, তাকে যেদিকে পাঠায় সে কোনো কল্যাণ নিয়ে আসতে পারে না। এই ব্যক্তি কি ওই ব্যক্তির সমান যে ন্যায়ের প্রতি আদেশ দান করেন এবং স্বয়ং সরল পথে প্রতিষ্ঠিত থাকেন? আকাশ পৃথিবীর সমস্ত অদৃশ্যের জ্ঞান আল্লাহর কাছে এবং কিয়ামতের আদেশ চোখের পলক মাত্র অথবা আরও দ্রুত। আল্লাহ তাআলা সবকিছুর উপরে ক্ষমতাবান। আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করে নিয়ে এসেছেন যখন তোমরা কিছুই জানতে না। অতঃপর তিনি তোমাদেরকে দান করেছেন শ্রবণ শক্তি এবং দৃষ্টিশক্তি এবং বোধ শক্তি, যাতে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারো। ওরা কি পাখিগুলো দেখে না যে আকাশের শূন্যে ঝুলন্ত অবস্থায় রয়েছে? আল্লাহ ছাড়া কেউ তাদেরকে ধরে রাখে না। নিশ্চয় এর মধ্যে রয়েছে নিদর্শনসমূহ ওই জাতির জন্য যারা ইমানদার। আল্লাহ তাআলা তোমাদের ঘরের সাহায্যে তোমাদের বসবাসের ব্যবস্থা করেছেন এবং পশুর চামড়ার সাহায্যে তোমাদের জন্য ঘর নির্মাণের ব্যবস্থা করেছেন, যা তোমরা ভ্রমণের সময় এবং অবস্থান করার সময় হালকা পাচ্ছ, এবং তোমরা উহাদের পশম, লোম এবং কেশর দ্বারা নির্মাণ সামগ্রী প্রস্তুত করো এবং অল্পকালের জন্য ব্যবহার উপকরণ লাভ করে থাকো। আল্লাহ তাআলা তার সৃষ্টির মাধ্যমে তোমাদের জন্য ছায়ার ব্যবস্থা করেছেন এবং পাহাড় হতে তোমাদের জন্য আশ্রয়স্থলের ব্যবস্থা করেছেন এবং তোমাদের জন্য পোশাকের ব্যবস্থা করেছেন যা তোমাদেরকে গরম থেকে রক্ষা করে এবং পোশাক যা তোমাদেরকে যুদ্ধে রক্ষা করে। এভাবেই তার নিয়ামতসমূহ তোমাদের উপরে পরিপূর্ণ করে দিয়েছেন যাতে তোমরা আত্মসমর্পণ করো। যদি তারা ফিরে যায় তবে নিশ্চয় আপনার কর্তব্য হচ্ছে স্পষ্টভাবে বাণী পৌঁছে দেয়া। তারা আল্লাহর নিয়ামতকে চিনতে পেরেছিল, চেনার পরে তারা নিয়ামতকে অস্বীকার করল। তাদের অধিকাংশই ছিল সত্য ত্যাগী। সেদিন আমি প্রত্যেক উম্মত হতে একজন সাক্ষী বের করব, অতঃপর কাফিরদেরকে কিছু বলার অনুমতি দেয়া হবে না এবং আল্লাহর কাছ থেকে ক্ষমা মঞ্জুর করিয়ে নেয়ার কোনো সুযোগ দেয়া হবে না।
এবং জালিমরা যখন শাস্তি দেখতে পাবে, অতঃপর শাস্তি তাদের থেকে লাঘব করা হবে না এবং তাদেরকে কোনো অবকাশ দেয়া হবে না। এবং মুশরিকরা যখন তাদের সাব্যস্তকৃত শরিকদেরকে দেখবে তখন বলবে, হে আমাদের রব, এই হচ্ছে আমাদের সাব্যস্তকৃত অংশীদারগণ, আপনার পরিবর্তে যাদেরকে আমরা ডাকতাম। তখন শরিকরা তাদের কথা প্রত্যাখ্যান করবে এবং বলবে, নিশ্চয় তোমরা মিথ্যাবাদী। সেদিন মুশরিকরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে এবং তাদের সকল মিথ্যা রচনা অদৃশ্য হয়ে যাবে।